আমি সামান্য ক্ষুদ্র ব্যক্তি আর কি প্রকাশ করব। বৃষ্টি একটু আগেই শেষ হয়েছে এবং শেষ হওয়ার সাথে সাথে সবুজ যেটা আমরা দেখতে পাচ্ছি সে যেন তার রূপ যতটা পরিমাণে পারে সেটা আমাদেরকে দেখাচ্ছে, এবং সেই দেখানোটা আমার কাছে এতটাই আনন্দের যে এইরকমভাবে আমি কোনোদিনই প্রকৃতিকে দেখিনি। যদি সেটা আমি ভারতবর্ষে থাকতাম বা অন্য কোনো দেশে থাকতাম, আমি জানি না আমি কতটা দেখতে পারতাম। আমি এই মুহূর্তে আফ্রিকার রুইনজরিতে রয়েছি এবং রুইনজরি বলেই এত সুন্দর পরিমাণে আমি সবুজ পাহাড়ের মেঘের খেলাধুলো, গাছের রঙের খেলাধুলো, সবুজের খেলাধুলো প্রকাশ করা অসম্ভব, অসম্ভব। এ এক অপূর্ব জায়গা, অসাধারণ। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় তার লেখায়, বর্ণনায় সমস্ত কিছু ফুটিয়ে তুলেছেন। আমি সামান্য ক্ষুদ্র ব্যক্তি আর কি প্রকাশ করব, অসম্ভব প্রকাশ করা, অসম্ভব।